পাকিস্তানি জাংলি ফালুদা এখন বর্তমান রাজশাহীর মধ্যে অনেক ভাইরাল একটা খাবার। এই ভাইরাল খাবারটা খাওয়ার জন্য আর আপনাদেরকে একটু ইনফরমেশন দেওয়ার জন্য চলে আসলাম আমরা সেই ভাইরাল খাবার খাওয়ার জন্য, জাংলি ফালুদা। তো ভাইরাল খাবারটা খাওয়ার জন্য আমি আর আমার ভাগ্নে মুন আমরা দুইজন মিলে এখন চলে যাচ্ছি রাজশাহী সিটি কলেজের একদম পাশে, যেখানে বিক্রি করতেছে পাকিস্তানি জাংলি ফালুদা। এই জাংলি ফালুদাটা যখন বানাই ঠিক তখন কিন্তু আমরা যাইতে পারিনি, যে কারণে বানানোটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে আসার পর দেখা হয়ে গেল আমার এক ছোট বোনের সাথে। আর আজকে আমার সাথে আছে আমার ভাগিনা মুন। আমরা তিনজন মিলে আজকে এই জাংলি ফালুদাটা ট্রাই করবো আর আপনাদেরকে সুন্দর একটা রিভিউ দেবো। তো এখন আমি আপনাদেরকে দেখাবো সেই ভাইরাল পাকিস্তানি জাংলি ফালুদা, যেটা রাজশাহীতে অনেকটাই হাইপে আছে এখন বর্তমান। এই পাকিস্তানি জাংলি ফালুদাটা যখন বানাই ঠিক তখনই কিন্তু দেখতে অনেকটা ভালো লাগে, বাট তখন কিন্তু আমরা আসতে পারি না, যে কারণে বানানোটা আপনাদেরকে এখনো দেখাতে পারলাম না। আমরা ছিলাম তিনজন, তাই জন্য আমরা 3 গ্লাস জাংলি ফালুদা অর্ডার দিয়েছিলাম আর আমাদের প্রতি গ্লাসের দাম ছিল 50 টাকা করে। এই পাকিস্তানি জাংলি ফালুদাটা খাওয়ার জন্য এখানে কিন্তু অনেক মানুষ ভিড় করতেছে। আসলে আমি জানি না কি জন্য এত ভিড় করতেছে, তবে এটা খাওয়ার পরে আমি বুঝতে পারবো আসলে এটা টেস্ট কিরকম আর কি জন্য এত ভিড় করতেছে মানুষ। এই জাংলি ফালুদাতে দেখলাম আমি আপেল ভাজ ছিল, তারপরে কাঠবাদাম ছিল, আর অনেক কিছু ছিল, কিন্তু এখানে কিন্তু জেলিটা অনেকটা বেশি দেওয়া ছিল। এই পাকিস্তানি জাংলি ফালুদাটা যখন আমি মুখে দিলাম ঠিক তখন আমি বুঝতে পারলাম দুধের ফ্লেভার, আপেলের ফ্লেভার, কাঠবাদামের ফ্লেভার, জেলির ফ্লেভার, এগুলো মিক্সড হয়ে যেন অনেকটাই সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়েছে, যেটা খেতে অনেকটা ভালো লাগতেছে। এই পাকিস্তানি জাংলি ফালুদাতে একটা আমি জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে এই পাকিস্তানি জাংলি ফালুদাতে ফলের পরিমাণ একটু কম আছে, কিন্তু এটাতে জেলির পরিমাণ অনেকটা বেশি আছে, যে কারণে জেলিগুলা খেতে খুব একটা ভালো লাগে না। এই পাকিস্তানি জাংলি ফালুদাটা যখন আমি মুখে দিলাম ঠিক তখন আমার কিন্তু অনেকটা ভালো লেগেছিল, অনেকটা টেস্টি মনে হয়েছিল আমার। খাওয়ার পর আমি বুঝতে পারলাম এই জাংলি ফালুদাতে একটু জেলির পরিমাণটা বেশি হয়ে গেছে, ফলের পরিমাণটা একটু কম হয়ে গেছে। যদি ফলের পরিমাণটা একটু বেশি হতো তাহলে খেতে আরো ভালো লাগতো।
তো এই ফালুদা বেসিক্যালি আফগানিস্তান এবং পাকিস্তানের রেসিপি, ওখানে এটা চলে, ওখানে জাংলি ফালুদা নামেই পরিচিত। আমি ইন্ডিয়াতে যখন লেখাপড়ার উদ্দেশ্যে গিয়েছিলাম তখন রমজান মাস করে এই খাবারটা ইন্ডিয়াতে মুসলিম বেল্টে তৈরি করা হতো। তো এখানে ফল ফ্রুটস আরও বেশি দেওয়া হতো, যেহেতু ওখানে ফল সস্তা, ওই খাবারটা খুব আকর্ষণীয় ছিল। তো আমি ওটাই বাংলাদেশে রিপ্রেজেন্ট করেছি, যেন বাংলাদেশের মানুষ ফালুদা, পিওর দুধ, তারপরে ড্রাই ফ্রুটস এবং ফ্রুটস দিয়ে যেন খেতে পারে, উপভোগ করতে পারে। এবং আমি এটার দামও খুব সীমিত রেখেছি, 50 টাকা পার গ্লাস, 250 ml এর গ্লাস, এবং আমি এটা 50 টাকায় সবাইকে খাওয়াই। এবং আমার এখানে 4টার সময় আমরা এই সেট তৈরি করি, দুইটা সেট একসাথে। মাগরিবের নামাজের পর আবার এখানে আর দুটা সেট তৈরি হয় এবং ওটা শেষ হতে আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা মতো সময় লাগে। এবং তারপরে আমরা আবার দুইটা সেট তৈরি করি। দেখা যায় ওটা শেষ হতে হতে 9টা 9:15 আমাদের কার্যক্রম শেষ হয়ে যায়।